আমি আজ চলে এসেছি কোটালঘাটা নবোদয় সংঘের সামনে। তো এবৎসর এনাদের ভাবনা এক টুকরো মিশর। তো এই হচ্ছে এনাদের ব্যানার, দেখো লেখাই আছে এটা এনাদের 24তম বর্ষ। এনারা প্রতি বছর খুব সুন্দর সুন্দর থিম আমাদের কিন্তু উপহার দেন উলুবেড়িয়াবাসীকে। তো এবৎসরও কিন্তু খুব সুন্দর থিম নিয়ে চলে এসেছে। আর এই হলো এনাদের মেন রাস্তা। রাস্তা থেকে ঠিক এরকম একটা ঢালাই করে বড় করে সিঁড়ি টাইপের করা হয়েছে, তার ওপরেই কিন্তু পুরো পুজো মণ্ডপটা খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হচ্ছে। এখন একটু ঘেরা দেয়া আছে, যেহেতু এখন কাজ চলছে। আগের দিন রাতে বৃষ্টি হয়েছে, চারিদিক ভিজে ভিজে আছে, কিছু করার নেই, এবছর ওয়েদার খুবই খারাপ। আর এই হলো রাস্তা, এটা দিয়ে আপনাদেরকে মিশরে প্রবেশ করতে হবে। আর এই দেখো বড় বড় দেখো জায়েন্ট আকৃতির একটা গোল গোল টাইপের কন্টেনার টাইপের করা আছে, আর সেইগুলো গোল গোল টাইপের দেখো এখানে সাজানো আছে। আর অনেক এরকম বড় বড় স্ট্যাচু আছে, মেয়ে ছেলেদের বিভিন্ন রকম স্ট্যাচু, এইগুলো এখানে মেনলি ডেকোরেশন করা হবে, তারই কাজ চলছে। তো এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু পুরোটা কিন্তু সাজানো হচ্ছে দেখো। আর ভিতরে ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটায় মেন মাকে রাখা হবে, ওই গোল মতোটা যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো চলো যাই মাকে কীভাবে সাজানো হবে সেটাও দেখবো। আর এই দিকের এই পুরো প্যান্ডেলের কিন্তু এখনের ডেকোরেশন, তো অসাধারণ কিন্তু এই প্যান্ডেলটা হতে চলেছে এবৎসরের। আর এই হলো মায়ের জায়গা আর কি, মাকে যেখানে রাখা হবে, পুজো আরে হবে। এই উপরটা দেখো খুব সুন্দরভাবে দেখো কাপড়কে কেটে কেটে ঝুলিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। আর বাইরেটার দৃশ্যটা এরকম। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। চলো বাই।